Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি। আজকে আমি যাচ্ছি দার্জিলিংয়ে, মানে দার্জিলিংয়ের জন্য বেরোচ্ছি। তাই তোমাদের সাথে ভাবলাম যে একটা ছোট্ট জার্নি ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। প্রপার ব্লগ এটা হবে না, নর্মালি আমি যেভাবে তোমাদের সাথে পারছি সেভাবে শেয়ার করবো। তো এখানে দেখো আমি লাগেজ টাগেজ সব বের করে নিয়েছি আর গাড়ি চলে আসছে। যেহেতু প্রচুর লাগেজ হয়েছে আমাদের, সেই জন্য আমরা এখান থেকে শিয়ালদা পর্যন্ত, মানে বাড়ি থেকে শিয়ালদা পর্যন্ত একটা গাড়ি নিয়ে নিয়েছি, গাড়ি করেই যাব। তো এইদিকে আমরা গাড়িতে সবাই উঠেও পড়েছি, মা, বাবা, আমি, দাদা, আমরা চারজন যাচ্ছি। বড়দা বাড়িতে রয়েছে। তো যেতে যেতে দেখতেই পাচ্ছ কত সুন্দর নেচার। মানে আমরা যাচ্ছিলাম একটু মানে অন্য সাইড দিয়ে যাচ্ছিলাম, প্রপার মানে রোড দিয়ে যাইনি, ভেতরের রাস্তা দিয়ে যাচ্ছিলাম। তো যেতে যেতে দেখলাম যে মেলা শুরু হয়েছে, যেহেতু অমাবস্যা ছিল তো সেই মেলাটা হচ্ছিলো ওখানে। তো এই মেলা দেখতে দেখতে তারপর আমরা মানে ওই রাস্তা তারপর ভিউ দেখতে দেখতে আমরা চলে এসেছি কলকাতায়, শিয়ালদায় চলে এসেছি। তো শিয়ালদা স্টেশনে এসে বাপরে বাপ কি ভিড়, কি বলবো, প্রচণ্ড ভিড়। আর এই ফার্স্ট টাইম আমি শিয়ালদা স্টেশনে এসেছি, যেহেতু এর আগে আমি যতবার দূরে কোথাও ঘুরতে গেছি ততবার হাওড়া হয়ে গিয়েছি, তো আমার শিয়ালদা যেতে হয়নি, কারণ ডাইরেক্ট হাল হাওড়া চলে গেছি গাড়ি নিয়ে। তো সেই জন্য শিয়ালদায় প্রথমবার আমার যাওয়া। তো এই হচ্ছে শিয়ালদা স্টেশন দেখে আমি তো পুরো অবাক। যাই হোক, তো এখানে দাদা বাবা সবাই গাড়ি সরি ব্যাগ নিয়ে আগে আগে চলে যাচ্ছিলো, আমি আর আমার পেছন পেছন ছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ যে সবাই বসে রয়েছে, ওয়েট করছে। মানে আমি জানি আমি হাওড়া স্টেশন হোক, গুয়াহাটি স্টেশন হোক, এই শিয়ালদা স্টেশন সব জায়গায় গিয়ে দেখি যে এরকম সবাই এরকম শুয়ে পড়ে বসে থাকে। যাই হোক, এটা ওদের হয়তো লেট ঠেট হয় বা ওদের ওয়েট করে করার জন্য, তো সেই জন্য কোনো কারণে সেই জন্য ওরা এরকম শুয়ে বসে থাকে। তো এখানে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, আমাদের ছিল এস সিক্স, তো ট্রেন তো আমাদের দিয়ে দিয়েছে। তো আমরা এখন ট্রেনে উঠে যাচ্ছি। ট্রেনে উঠে যাওয়ার পর এই হচ্ছে আমাদের কামরা। এখানে বাবা মা অলরেডি এসে বসে রয়েছে। আমিও আগে উঠেছিলাম, কিন্তু একটু ভিডিও করার জন্য আবার নিচে নেমে আবার ভিডিও করলাম। যাই হোক, তো সবাই সিট নিয়ে যে যার মতো বসে পড়েছি। অলরেডি তখন বাজে দশটা, আমাদের ট্রেন ছাড়ার কথা ছিল সাড়ে দশটা, আমরা একদম টাইমে চলে এসেছি। ট্রেনও ঢুকেছে, আমরাও চলে এসেছি। তারপর তো ট্রেনে মানে সবাই চলে আসছিলো, আর এখনও ফাঁকা দেখতে পাচ্ছ, কিন্তু মানে একটুখানির মধ্যেই সব ভিড় হয়ে গেছে। আর যেহেতু সাড়ে দশটায় ট্রেন ছাড়বে, আমরা ভাবলাম বেশি ভিড় হওয়ার আগে আগে আমরা খাওয়া দাওয়া করে নিই। তো এই জন্য বাবা মানে আমরা রুটি আর চানা পনির আর কি বাড়ি থেকে বানিয়ে নিয়ে গিয়েছিলাম, তো সেটাই ভাবলাম যে লাঞ্চ করে নিই, সরি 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 ডিনার করে নিই। তো এখানে লুচি সরি রুটি আর চানা পনির দিয়ে আমরা সবাই মানে ডিনার ডিনারটা করে নিলাম। এই চানা পনিরটা বানিয়েছিলাম একদম অল্প মশলা দিয়ে বানিয়েছিলাম, যেহেতু জার্নি করবো বেশি মশলা তেল মশলা দিয়ে খেলে আবার যদি মানে শরীর খারাপ হয়ে যায়, সেজন্য একদম তেল মশলা কম দিয়ে বানিয়েছি। এমনিতেই আমার শরীরটা খুব খারাপ ছিল, যাওয়ার আগে থেকে জ্বর, ঠান্ডা, কাশি, পেটে ব্যথা, বমি, কী না কী হয়েছে। যাই হোক, তারপর ডিনারটা করার পর চা চলে আসলো, বাবা মা একটু চা খেয়ে নিল, তারপর ঘুমিয়ে পড়েছে। আজ দেখতে পাচ্ছ সকাল হয়ে গেছে, তখন বাজে হয়তো পাঁচটা। আর ঘুম দেখো আমি তাকাতে পারছি না, সত্যি কথা বলতে এত গরম লাগছিলো। আমি একদম ওপরে শুয়েছিলাম, একটু হাওয়া লাগছিল না, গরমে সারা রাত ঘুমাতে পারিনি। যাই হোক, এখানে ঘুম থেকে ঘুমটা কাটানোর জন্য আমি নিয়ে নিলাম একটা চা, দুধ চা নিয়েছি।
আমার এমনিতেও খুব একটা চা অ্যাডিক্ট নই, সেই জন্য আমার চা খেয়েও শান্তি লাগে না। যাই হোক, একটু তবুও খেয়ে নিলাম, যেহেতু মানে ঘুমটা কাটছিল না, মানে এত খারাপ লাগছিলো শরীরটা। তারপর যাই অবস্থা হোক, ট্রেনটাও প্রচণ্ড পরিমাণে লেট ছিল। যেই ট্রেন আমাদের আটটার সময়, সাড়ে আটটার সময় আমাদের এনজিপি নামানোর কথা ছিল, সেই ট্রেন আমাদের প্রায় সাড়ে এগারোটা বারোটার সময় নামিয়েছে, এত লেট ছিল। যাই হোক, তারপর ঝালমুড়ি চলে এসছে। এখানে একটু ভালো করে বললাম যে মুড়িটা মাখিয়ে দিতে, তো মুড়ি নিয়ে নিলাম। মা বাবা সবাই খেলো আর কি। আমি খুব একটা খাইনি, আমি ওদের সাথে ওদের কাছ থেকে একটুখানি টেস্ট করে নিয়েছি, আমার খুব একটা ভালো লাগছিলো না। তারপর যাই হোক, এনজিপিতে চলে এসে এই যে এখন যাচ্ছি শিয়াল সরি সে শিলিগুড়িতে যাব। এখান থেকে একটা গাড়ি নিয়ে নেব। প্রথমে বাসে উঠেছিলাম, কিন্তু তারপর ভাবলাম যে না, বাসে যাবো না, বাসে যাবো না, একটা যে কোনো একটা শেয়ার গাড়ি বা নিজেরা গাড়ি বুক করে চলে যাবো, কারণ বাসে যেতে গেলে অনেকটা লেট হবে আর অ্যাভেলেবেল ছিল না। তো সেই জন্য এখানে দেখতেই পাচ্ছ যে আমরা একটা দোকানের সামনে এসে দাঁড়িয়েছিলাম। এখানে বাবা গেছিলো গাড়ি ঠিক করতে, তো তারপর যাই হোক একটা গাড়ি নিয়ে নিয়েছি একটা। এখানে এনজিপি থেকে শিলিগুড়ি পর্যন্ত যেতে আমাদের তিরিশ টাকা করে ভাড়া পড়েছিল। আর তারপর শিলিগুড়ি এসে তারপর ওখান থেকে আবার আমরা একটা শেয়ার গাড়ি নিয়ে নিয়েছি। এখান থেকে আমাদের দার্জিলিং নিয়ে যাবে, তিন ঘন্টা সময় লাগবে, আমাদের পার হেড আড়াইশো টাকা করে পড়েছে। যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ মানে আমরা এখন শিলিগুড়ি থেকে দার্জিলিংয়ের দিকে যেতে শুরু করেছি। সত্যি বলতে যেতে যেতেই মানে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়া শুরু করেছিল, আর মানে ওয়েদারটাও এত ভালো লাগছিলো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। আর শিলিগুড়িতে সেই সময় প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো। যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ যে অলরেডি পাহাড় দেখতে শুরু করে দিয়েছি আমরা। আর যত পাহাড় আসছিল এত মানে মানে এত আনন্দ হচ্ছিল যে কি বলবো, এত সুন্দর ভিউ। আর যখন একটু উপরে উঠলাম, আমি জাস্ট আর কল্পনা করতে পারছি না যে কি সুন্দর দেখতে লাগছে মানে পরিবেশটাকে। নিচের দিকে তাকালে শুধু কুয়াশা আর কুয়াশা, পাহাড় কিছু দেখা যাচ্ছে না। আর এদিকে আমি তো মানে আবেগপ্রবণ হয়ে পড়ছি যে কি করবো, মানে দাদাকে বলছি, মানে আমি যে কি পরিমাণ ভিডিও করেছি, যা দেখছি মানে জাস্ট মনে হচ্ছে এত সুন্দর, মানে এত সুন্দর প্রকৃতি, আমি জাস্ট তোমাদের বলে বোঝাতে পারবো না। ফার্স্ট টাইম এরকম পাহাড় দেখার অভিজ্ঞতা জাস্ট দারুণ ছিল, মানে আমি নিজেকে ধরে রাখতে পারছিলাম না জাস্ট। তারপর যাই হোক, পাহাড়ের কিছুটা ওঠার পর আমাদের একটা জায়গায় গাড়ি স্টে করালো। সেখান থেকে সবাইকে মানে বললো যে কিছু খেলে খেয়ে নিতে পারো। তো আমরা এখানে গেলাম পাহাড়ের ওপরে এই রেস্টুরেন্টটাতে, এখানে অনেক ধরনের খাবার পাওয়া যেত, পাওয়া যাচ্ছিলো আর কি। এখান থেকেও না পাহাড়ের এত সুন্দর ভিউ পাওয়া যায়, জাস্ট ভাবনার বাইরে। যে যে জায়গাটায় আমি দাঁড়িয়ে রয়েছি ওখান থেকে এত সুন্দর ভিউ পাওয়া যাচ্ছিলো, কিন্তু আলো মানে আলো ঠিকঠাক আসছিল না বলে ভিডিও বা মানে ছবি আমি ভালো করে তুলতে পারিনি। তারপর এখানে আমরা খাবার অর্ডার করেছি, একটা ভে মানে চারজনের চারটে ভেজ থালি অর্ডার করেছিলাম। তার মধ্যে ছিল প্রচুর পরিমাণে ভাত, তারপর ছিল এই যে স্যালাড টাইপের কিছু একটা ছিল, ছিল পাঁপড়, তারপরে ভেন্ডির তরকারি। এখানে এটা কি একটা তরকারি দিয়েছে খেয়াল জানি না, এটা বুঝতে পারিনি। ডাল ছিল, ছিল ছোলার একটা তরকারি, আর সব মিলিয়ে কিন্তু একশো কুড়ি টাকা ছিল। আর সত্যি কথা বলতে রান্না বান্না খাবার সব কটা ভীষণই টেস্টি ছিল। মানে আমি সত্যি বলছি, মানে এত ভালো মানে রান্না বান্না হয়েছে যে ভাবনার বাইরে, যে মানে একদম ওয়ার্থ it. Veg veg মানে প্লেট আমার একদম ভালো লাগে না, ভেজিটেবল সরি ভেজ খাবার আমার একদমই ভালো লাগে না। তো সেই জন্য আমি ভেবেছিলাম যে ভেজ খাবো, কেমন লাগছিল, কিন্তু রান্না বান্না খেয়ে আমার কোনো রকম খারাপ লাগেনি, একদম আমি মন ভরে খেয়েছি আর সবটা খেয়েছি প্রচুর। আর রাইসের কোয়ান্টিটিও খুব পরিমাণে দিয়েছিল। যাই হোক, তারপর খাওয়া দাওয়া করে আমরা আবার গাড়িতে উঠে পড়েছি। এখন আমরা আবার রওনা দিয়েছি দার্জিলিংয়ের দিকে, প্রায় আমাদের দু ঘন্টা আরও টাইম লাগবে। তো এখন তোমাদের তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর প্রকৃতি, শুধু মেঘ মেঘ মেঘ। তবুও তো যেহেতু ফোনের ক্যামেরায় করা হয়েছে ভিডিও, হয়তো ভালো করে ক্যাপচার হয়নি অনেক কিছু, কিন্তু এটা যদি ডিএসএলআর বা আইফোনে হতো ভাবনার বাইরে যে কতটা সুন্দর লাগতো। যাই হোক, তারপরে আমরা অনেকটা জার্নি করে হোটেল রুমে চলে এসেছি। এটা না খুব একটা খারাপ একটা এক্সপিরিয়েন্স ছিল, মানে তোমরা আর যাই করো যে তোমরা অনলাইন দেখে কখনো হোটেল বুক করো না, তাহলে হয়তো আমাদের মতো ভুল হবে। আমরা অনলাইনে হোটেল বুক করে এসেছিলাম, যতটা ডিস্টেন্স ওরা দেখিয়েছিল মল মার্কেট থেকে তার থেকে অনেকটা ডিস্টেন্সে, আর তার মধ্যে হচ্ছে কি প্রচণ্ড ওপরে অনেকটা হাঁটা পথ, আর তারপর হচ্ছে কি অনেকটা সিঁড়ি বাইতে হয়। তো মানে যেহেতু বাবা মা নিয়ে গেছি, ওদেরকে নিয়ে সিঁড়ি চড়া, তারপর এতটা হেঁটে যাওয়া আসা করা খুবই মুশকিল একটা ব্যাপার হয়েছিল। তো তোমরা চেষ্টা করবে যে সবসময় ওখানে গিয়ে হোটেল বুক করার। তো যাই হোক, তারপর আমরা স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি একটু ঘুরবো বলে ম্যাল মার্কেটের দিকে যাবো। তো দার্জিলিং গিয়ে কী কী করলাম না করলাম তা দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এটা ছিল জার্নি ব্লগ, তো দেখা হবে নেক্সট ভিডিওতে, তখন তোমার সবাই ভালো থাকবে, টাটা।